রিয়াল মাদ্রিদ উয়েফা চ্যাম্পিয়ন লিগের পনেরোতম চ্যাম্পিয়ন, এবং এটা হওয়ার পর অনেকেই তো অনেক আগে থেকে বলে রাখছে যে উয়েফা চ্যাম্পিয়ন লিগটা রিয়াল মাদ্রিদের জমিদারি, এটা জমিদারিদের পরে, বাট আমি এটা মানতে নারাজ। কেন নারাজ? আমি একটু ভেঙে বলি। দেখেন, এই জমিদারি সবার, কারণ ইউরোপের এই টুর্নামেন্টে যারা যারা খেলে সবার জমিদারি এটা, বাট রক্ষা করতে পারে কজন? এই জমিদারিটা রক্ষা করতে পারে কতজন? রিয়াল মাদ্রিদ এটা রক্ষা করতে পারে, যার কারণে রিয়াল মাদ্রিদ ইউরোপের এই মুকুটটা সবচেয়ে বেশি রেকর্ড পনেরো বার দিচ্ছে, এবং তাদের ক্ষুধাটা এত বেশি। কার্লো আনচেলত্তি গতকালকে ট্রফি জেতার পর সে প্রেস কনফারেন্সে বলছে we need sixteen champion trophy. তার মানে হচ্ছে তার নেক্সট ট্রফিটা আবার লাগবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে ট্রফিটা হবে এবং সেই ট্রফিটা তার লাগবে। উয়েফা চ্যাম্পিয়ন লিগের ষোলোতম ট্রফি তার খুব তাড়াতাড়ি দরকার। এই যে জয়ের ক্ষুধাটা, ট্রফির ক্ষুধাটা, অন্যান্য দল চিন্তা করে যে আর্জেন্টিনা এই যে মানে তিরিশ পঁয়ত্রিশ বছর পর বিশ্বকাপ জেতার পর কিছু কিছু দর্শক বলছে যে জীবনে আর কিছুই চায় না, সব কিছু পেয়ে গেছি দু হাজার বাইশ সালের কাতারে আঠারোই ডিসেম্বর। তার মানে হচ্ছে তারা ওখানেই খুশি, বাট রিয়াল ওখানে খুশি না, রিয়াল একটাতে খুশি না। রিয়ালের প্রত্যেকটা সিজনে চ্যাম্পিয়ন লিগ লাগবে, যার কারণে রিয়াল মাদ্রিদ তাদের টিমটাকে এত চমৎকারভাবে আসলে গঠন করে। যাদের সাথে জিতছে বরুশিয়া ডর্টমুন্ড, এই বরুশিয়া ডর্টমুন্ড দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন লিগে রিয়াল মাদ্রিদকে কঠিনভাবে আসলে পরাস্ত করে এবং সেমিফাইনালে তাদের কাছে এত বিধ্বস্ত হয়, রবার্ট লেভানডস্কি লন্ডভন্ড করে দেয় রিয়াল মাদ্রিদকে। এবং এই জিতটা রিয়ালের কিন্তু ছিল, এবং এই জিতটা রিয়ালের ছিল কিনা জানি না, বাট আমার মনের ভিতরে কিন্তু অনেক অনেক ছিল, আমার মনে পীড়া দিত। তবে এরপরও রিয়াল মাদ্রিদ বরুশিয়াকে হারাইছে, বাট ফাইনাল সেমিফাইনালের মতো একটা মঞ্চে হারানোর মজাটা ডিফারেন্ট। এবং এই সিজনে রিয়াল মাদ্রিদ গুনে গুনে জার্মানির চারটা দলকে হারালো, চারটা দলকে হারায় তারা চ্যাম্পিয়ন লিগ জিতলো এবং বরুশিয়া ডর্টমুন্ডকে হারায় অন্তত সেই মধুর প্রতিশোধটা অন্তত রিয়াল মাদ্রিদ একদম পারফেক্টলি নিল। এবং এখান থেকে আমার মনের জায়গা থেকে সকল রাগ বরুশিয়া ডর্টমুন্ড হলুদ পাখি হলুদ দেয়ালের ভিতর থেকে সব চলে গেল। গতকালকে ছিল হচ্ছে টনি ক্রুজের শেষ ম্যাচ, এবং শেষ ম্যাচটা সে রাঙায় দিছে। টনি ক্রুজ কথা রাখছে, সে চাইছিল যে তার শেষ ম্যাচটা যেন অন্তত ট্রফি জিতে শেষ করতে পারে, এবং সেটা সে করছে। জার্মান স্নাইপার রিয়াল মাদ্রিদকে দুহাত ভরে দিছে, at the same time Florentino পেরেজও তাকে কিন্তু দুহাত ভরে দিছে। এই রাজকীয় ক্লাব, এই রাজকীয় ক্লাবের জার্সি, হোয়াইট জার্সি যারাই পরে, যে যে পড়ছে তারাই রিয়াল মাদ্রিদ এসে তাদের ট্রফির ফুলঝুরি ছড়াইছে, ট্রফির ক্যাবিনেট আসলে ভরে ফেলছে। রিয়াল মাদ্রিদ যেভাবে জিতে, এটা মনে হয় যে আসলে মানে এক কথায় পান্তা ভাত দিয়ে আলু ভর্তা মিক্স করে খাওয়ার মতো, খুব সস্তা একটা জিনিস। রিয়াল মাদ্রিদ যেভাবে জিতে খুব সহজ জিতে, অন্যান্য দলের কাছে এত কঠিন, বাট রিয়াল মাদ্রিদের কাছে সেটা অনেক সহজ। বরুশিয়া ডর্টমুন্ড প্রথম হাফে যে সুযোগগুলো পাইছে, এই সুযোগটা কিন্তু অন্য কেউ যদি পেত তাহলে কিন্তু গোল করতো, বাট রিয়ালের এগেনস্টে যে সুযোগটা পাওয়ার পর যারা গোল করতে পারে না তারা রিয়ালের সাথে সেকেন্ড হাফে কিভাবে করবে? এবং রিয়াল যে গোল দুটো করছে, করার পর বোঝা যাচ্ছে যে আসলে কত সহজ ম্যাচ জেতা রিয়ালের কাছে কত সহজ, এবং চ্যাম্পিয়ন লিগ জেতা তো রিয়ালের কাছে একদম পানি ভাত।
শ্রেষ্ঠ লড়াই, রিয়াল মাদ্রিদ সবসময় সেরা, ইউরোপের লড়াইয়ে রিয়াল মাদ্রিদ সবসময় সেরা। যখন চ্যাম্পিয়ন লিগ নামকরণ করা হয় তারপর থেকে রিয়াল কোনো ফাইনাল হারে নাই এবং গতকালকে আনবিটেন ছিল, দুইটা গোল করে রিয়াল মাদ্রিদ বরুশিয়া ডর্টমুন্ডকে উড়াই দিছে এবং একমাত্র ব্রাজিলিয়ান প্লেয়ার হিসেবে চ্যাম্পিয়ন লিগের পরপর দুই এডিশনে ফাইনালে গোল করার রেকর্ড করছে ভিনিসিয়াস জুনিয়র। এবং ভিনিসিয়াস জুনিয়র এই গোল করার মাধ্যমে কিন্তু এই সিজনে ব্যালন ডি'অর লিস্টে একটা ভালো শক্ত অবস্থান চলে আসছে। জানি না সে ব্যালন ডি'অর পাবে কি না, তবে কোপা আমেরিকাতে যদি ভালো করতে হয় তাহলে সুযোগ থাকবে। রিয়েলি দুর্দান্ত একটা রাত গতকালকে ব্রাজিল ফ্যান বলেন, রিয়াল ফ্যান বলেন, টোটাল ফুটবল ফ্যানদের জন্য চমৎকার ছিল। কেন কেন মানুষ আসলে রিয়ালকে সাপোর্ট করে? আনন্দ থাকার জন্য, কষ্ট লাঘব করার জন্য। রিয়াল মাদ্রিদ অন্তত আপনাকে কষ্ট দিবে না, আপনাকে পৃথিবীর সবকিছু কষ্ট দিলেও রিয়াল মাদ্রিদ অন্তত আপনাকে কষ্ট দিবে না। এবং এই কষ্ট না পাওয়ার জন্য হচ্ছে সবাই এই সাদা দলের সাপোর্টটা করে, রিয়ালের সাপোর্ট করে। এবং রিয়ালের মাস্টার মাইন্ড কার্লো আনচেলত্তির কথা বলতে হয় যে সে আসলে সবসময় কুল থাকে, ঠান্ডা থাকে। তবে সে গতকালকে ট্রফি জেতার পর বলছে যে আমি উদযাপন করব, রিয়ালের লা লিগা এবং চ্যাম্পিয়ন লিগের উদযাপনটা করবে। রিয়ালের ফিরে বার্নাবুতে একটা কনসার্ট আছে এবং এই কনসার্টে সেখানে আসলে সে সিগারেট নিয়ে সে সিগারেট সেলিব্রেশনটা সে করবে, La Liga trophy, UEFA Champion League trophy নিয়ে করবে এবং ওইখানে কিন্তু ডিক্লেয়ার দিবে এমবাপ্পে কবে আসলে রিয়ালে আসতেছে। তার মানে হচ্ছে নেক্সট সিজনে চ্যাম্পিয়ন লিগ আরও চ্যাম্পিয়ন লিগ আমাদের আরও একটা চলে আসবে ক্যাবিনেটে, এমবাপ্পে আসলে আমাদের ধারটা আরও বাড়বে। টোটাল সিজনটা যদি দেখেন, এই সিজনে রিয়াল মাদ্রিদের কোনো রকম সুযোগ ছিল না লা লিগা জিতা বা ভালো ডমিনেট করা। আর এই জায়গা থেকে কার্লো আনচেলত্তি বলছে এই টিমটা আমাদের ইতিহাসের সবচেয়ে সেরা দল, যে দলটা এই সিজন খেলছে। তাহলে চিন্তা করেন একটা কোচ কিভাবে একটা আনকরা টিমটাকে কত চমৎকার করতে পারে এবং সবচেয়ে ইয়াং ইয়াং সেখানে শুধু দুই তিনজন মনে হয় আসলে লিডার ছিল, যেখানে টনি ক্রুজ, কারবাহাল, তারা ছাড়া সবাই কিন্তু লুকা মডরিচ, সবাই কিন্তু এখানে ইয়াং। এবং এই ইয়াং টিম নিয়ে কার্লো আনচেলত্তি যেটা করে দেখাইছে সেটা পৃথিবীর কোনো কোচ পারে না, যার কারণে কার্লো আনচেলত্তি গড, কোচদের গড। ঠিক আছে, তার পাঁচটা চ্যাম্পিয়ন লিগ ট্রফি জিতা হয়েছে কোচ হিসেবে, এটা রিয়েলি দুর্দান্ত। এজন্য রিয়াল মাদ্রিদকে কংগ্রাচুলেশন অসাধারণ কৃতি অর্জন করার জন্য, এবং এই কৃতির জন্য রিয়াল মাদ্রিদকে আসলে মানুষ এত ভালোবাসে, এই জন্য সারা বিশ্বে রিয়াল মাদ্রিদের এত এত ফ্যান ফলোয়ার। রিয়াল মাদ্রিদ সবসময় দুর্দান্ত, রিয়াল মাদ্রিদ মাঠেও দুর্দান্ত, রিয়াল মাদ্রিদ খেলাও দুর্দান্ত, এবং সেটা গতকালকে আবার রিয়াল মাদ্রিদ প্রমাণ করছে। মাঠের খেলাতে রিয়াল মাদ্রিদ যতটা পিছায় থাকে প্রতিপক্ষ ততটাই সুযোগ নিতে চায়, বাট শেষ পর্যন্ত দেখা যায় ম্যাচ উইনার কারা? রিয়াল মাদ্রিদ। খেলছে ভালো কারা? প্রতিপক্ষ। ম্যাচ জিতছে কারা? Real Madrid. আপনি শুনবেন যে আসলে ভালো খেলছে কি না, ওদের ভাগ্যটা খারাপ, ওরা পারে নাই। আসলে রিয়াল মাদ্রিদ আসলে এমনই, রিয়াল মাদ্রিদ সবসময় অফ the বলে খেলে, রিয়াল মাদ্রিদ কখনো অন the বলে খেলে না। রিয়াল মাদ্রিদ সবসময় প্রতিপক্ষকে সুযোগ দেয় এবং যারা যে সুযোগটা পায় রিয়াল মাদ্রিদ, সে সুযোগটাতে প্রতিপক্ষ ধ্বংস হয়ে যায়, তছনছ হয়ে যায়, এবং সেটা রিয়াল মাদ্রিদ প্রত্যেকটা সময় প্রত্যেকটা বার করে দেখায়। এটা কোনো কোইন্সিডেন্ট না, এটা কোনো মানে কাকতালীয় ব্যাপার না, এটা রিয়াল মাদ্রিদ ঘটায়। এবং রিয়াল মাদ্রিদ যেটা ঘটায় সেটা হচ্ছে কালো জাদুর মতো, মনে হয় যে কালো জাদু। আমরা কালো জাদু ছবি দেখি না বা রূপকথার গল্প শুনি, রিয়াল মাদ্রিদের কামব্যাকটা, রিয়াল মাদ্রিদের ইতিহাসটা একটা রূপকথার মতো, এবং রূপকথার গল্পকে হার বানায় রিয়াল মাদ্রিদের এই হিস্ট্রিটা, যার কারণে হিস্ট্রির সেরা team Real Madrid, UEFA champion লিগের সেরা টিম, ইউরোপের সেরা মুকুট আরও একবার পড়লো। Really congratulation Real Madrid, congratulation Real Madrid fan. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।